আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ৯ দফা দাবিতে সচিবালয়ে বিক্ষোভ, মহাসমাবেশের ডাক দিয়েছে bangladesh সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। ৯ দফা দাবিতে আগামী ৪ ডিসেম্বর সচিবালয়ে এই মহাসমাবেশ করা হবে। এরপর জানাবো, চিন্ময় ইস্যুতে বিজেপির লক্ষ্য হিন্দু ভোট, সংবাদ পরিবেশনে বিভক্ত ভারতের গণমাধ্যম। bangladesh সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় হিন্দুত্ববাদী দলগুলোর মধ্যে প্রতিবাদের ঝড় উঠেছে। বিজেপি নেতারা ঘটনাটির বিরুদ্ধে কঠোর বিবৃতি দিয়েছেন এবং পশ্চিমবঙ্গে কর্মী সমর্থকদের রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন। এবারে জানাবো bangladesh এর পরিস্থিতি নিয়ে যা বললেন মমতা ব্যানার্জি এবং প্রিয়াঙ্কা গান্ধী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, কোনো ধর্মের উপরে আঘাত আসুক আমি চাই না। এখানে ইসকনে যিনি আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে। এটা যেহেতু অন্য একটি দেশের বিষয়, তাই কেন্দ্রীয় সরকারকেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এবারে জানাবো, ভিড়ল কয়লার জাহাজ, উৎপাদনে ফিরছে মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র। মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লা সংকট কেটেছে, দ্রুতই উৎপাদনে ফিরেছে প্রায় এক মাস বন্ধ থাকা কক্সবাজার মহেশখালীর বিদ্যুৎ কেন্দ্রটি। আজ ইন্দোনেশিয়া থেকে পানামার পতাকাবাহী একটি জাহাজে ৭০,০০০ টন কয়লা নিয়ে বিদ্যুৎ কেন্দ্রটির জেটিতে ভিড়েছে জাহাজ। এতেই ১২০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন অতি দ্রুতই শুরু হচ্ছে। এতে করে থাকবে না দেশে লোডশেডিং। এদিকে দেশের আদালতগুলোয় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য প্রধান বিচারপতির গভীর উদ্বেগ প্রকাশ। রায়ে জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় বিচারপতি আশরাফুল কামালকে ডিম ছুড়ে এজলাস থেকে নামানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। আজ সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। এবং সর্বশেষ জানাবো, সিরিয়ায় সেনাবাহিনীর উপর বিদ্রোহীদের হামলা, নিহত ১০০। সিরিয়ায় সেনাবাহিনীর সঙ্গে বিদ্রোহীদের সংঘর্ষ হয়েছে, এতে অন্তত ১০০ জন নিহত হয়েছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের এ সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
৯ দফা দাবিতে সচিবালয়ে বিক্ষোভ, মহাসমাবেশের ডাক দিয়েছে bangladesh সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। ৯ দফা দাবিতে আগামী ৪ ডিসেম্বর সচিবালয়ে এই মহাসমাবেশ করা হবে। বৃহস্পতিবার ২৮ নভেম্বর দুর্ব্যবহারের অভিযোগ এনে অর্থ বিভাগের এক যুগ্ম সচিবের অপসারণ সহ নানা দাবিতে দ্বিতীয় দিনের মতো bangladesh সচিবালয়ে বিক্ষোভ করছেন সেখানে কর্মরত কর্মচারীরা। সচিবালয় পরিষদের ব্যানারে আয়োজিত কর্মসূচি থেকে মহাসমাবেশের ঘোষণা দেন পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির। দাবি বাস্তবায়নের জন্য আগামী বুধবার ৪ ডিসেম্বর সচিবালয়ে মহাসমাবেশের ঘোষণা দেন বাদিউল কবির। তিনি বলেন, দাবি আদায় আমরা মাঠে আছি, গড়িমসি না করে আমাদের দাবি বাস্তবায়ন করার আহ্বান জানাচ্ছি। এ সময় দাবি বাস্তবায়নে গড়িমসি এবং দুর্ব্যবহারের অভিযোগ এনে একজন যুগ্ম সচিবের অপসারণের দাবিও জানান তিনি। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল: ১. সচিবালয়ে কর্মরত নন ক্যাডার ফিডার পদধারীদের প্রাপ্যতা অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরির পদ সংরক্ষণ। ২. পদনামা পরিবর্তন, নতুন পে কমিশন গঠন, ৫০% মহার্ঘ ভাতা এবং ১০০ ভাগ পেনশন, ৪০০ ভাগ গ্র্যাচুইটি সুবিধা প্রদান, বিদ্যমান ২০টি গ্রেডের পরিবর্তে ১০টি গ্রেড প্রবর্তন, সচিবালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে বিদ্যমান পদনামা পরিবর্তন করে যৌক্তিক নাম প্রদান, বিগত সরকার আমলে চাকরিচ্যুত, সাময়িক বরখাস্ত এবং অন্যায়ভাবে বাধ্যতামূলক অবসরপ্রাপ্তদের ন্যায় পাওনা ফেরত ইত্যাদি। চিন্ময় ইস্যুতে বিজেপির লক্ষ্য হিন্দু ভোট, সংবাদ পরিবেশনে বিভক্ত ভারতের গণমাধ্যম। bangladesh সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় হিন্দুত্ববাদী দলগুলোর মধ্যে প্রতিবাদ এর ঝড় উঠছে। বিজেপি নেতারা ঘটনাটির বিরুদ্ধে কঠোর বিবৃতি দিয়েছেন এবং পশ্চিমবঙ্গে কর্মী সমর্থকদের রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন। পশ্চিমবঙ্গের স্থানীয় গণমাধ্যমগুলোতে এসব ঘটনায় প্রশান্ত মনোভাব প্রকাশ করা হচ্ছে, যা জাতীয় স্তরে হিন্দু এবং হিন্দি ও ইংরেজি মিডিয়ায় তুলনায় ভিন্ন। অন্যদিকে কেন পশ্চিমবঙ্গের হিন্দুরা bangladesh এর ঘটনা নিয়ে প্রতিবাদ করছে না তা নিয়ে ক্ষোভ রয়েছে বিজেপির একাংশের নেতাকর্মীদের মধ্যে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানালেও bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে বিবৃতি দিয়ে বলেছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে, যা দুই দেশের সম্পর্কের জন্য ক্ষতিকর। কি বলছে বিজেপি? চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী প্রথমে মুখ খুলেছিলেন। হিন্দুদের উপরে হামলার মতো বিষয়ে তাকে আগেও কড়া প্রতিক্রিয়া দিতে দেখা গেছে। কলকাতা পশ্চিমবঙ্গ বিধানসভার বাইরে অধিকারীর নেতৃত্বে বিজেপির বিধায়করা বিক্ষোভ দেখান মঙ্গলবার। সেখানে অধিকারী সংবাদ মাধ্যমকে বলেছিলেন, চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি আমরা। সারা পৃথিবীতে সব হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে। আজ কলকাতায় বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখালেন। তবে bangladesh এ যদি হিন্দুদের উপর অত্যাচার অতি সত্বর বন্ধ না হয় তাহলে আমরা আরও জোরালো বিক্ষোভ শুরু করব। মঙ্গলবার রাতে কলকাতার বেহালা অঞ্চলে কোনো দলীয় পতাকা ছাড়াই হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা মশাল মিছিল করেন চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে। bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের উপর কথিত হামলার বিরুদ্ধে স্লোগানও দিতে দেখা গেছে ওই মিছিলে। মঙ্গলবার রাত থেকে চট্টগ্রাম সহ দেশের নানা জায়গায় সহিংসতার অনেক ভিডিও গণমাধ্যমে দেখানো হয়েছে। এরপর বুধবার সকালে বিজেপি সংসদ সদস্য ও রাজ্য দলটি প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, ইথিওপিয়াতে মার্কিন অবরোধ, গাজা ট্রিপে ইসরায়েলের হামলা নিয়ে পশ্চিমবঙ্গের রাস্তায় মিছিল হয়, আর আজ এত বড় অত্যাচার হচ্ছে পার্শ্ববর্তী bangladesh এ, কোথাও প্রতিবাদ, তারা আমাদের ভাই, তারা মারা যাচ্ছেন, সেখানে একটা শব্দকে উচ্চারণ করতে পারছে না, কোনো প্রতিবাদ হচ্ছে না। বিজেপির লক্ষ্য স্থানীয় হিন্দু ভোট। বিজেপি বা অন্য কোনো হিন্দুত্ববাদী সংগঠনের মুখে বেশ আগ্রাসী প্রতিক্রিয়া দেখালেও রাস্তায় নেমে বিশেষ কোনো প্রতিবাদ যে এখনও দেখা যাচ্ছে না তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে কেউ কেউ বলছেন, চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তারে bangladesh এর সংখ্যালঘুদের উপরে হামলার ঘটনাগুলোর প্রতিবাদ হিন্দুত্ববাদীদের আসল লক্ষ্য নয়। তাদের আসল লক্ষ্য হিন্দুদের ভারতে চেতিয়ে তারপর বিজেপিদের হিন্দু ভোট অর্জন করাই হচ্ছে হিন্দুত্ববাদীদের প্রধান লক্ষ্য। bangladesh এর পরিস্থিতি নিয়ে যা বললেন মমতা ব্যানার্জি, প্রিয়াঙ্কা গান্ধী। পশ্চিমবঙ্গের মুখপাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, কোনো ধর্মের উপরই আঘাত আসুক আমি সেটা চাই না। এখানে ইসকনে যিনি আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে। এটা যেহেতু অন্য একটি দেশের বিষয়, তাই কেন্দ্রীয় সরকারকে এই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই ইস্যুতে আমরা কেন্দ্রীয় সরকারের পাশেই আছি। আজ পশ্চিমবঙ্গের বিধানসভায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন মমতা ব্যানার্জি। bangladesh এর সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেছেন মমতা। এর আগে তার দলের একজন সংসদ সদস্য সৌগত রায় দিল্লির সংসদ ভবনে সংবাদ সংস্থা পিটিআইকে বলেছিলেন, খুবই দুঃখজনক ঘটনা, চিন্তার বিষয়, হিন্দুদের উপরে এই অত্যাচার হওয়া উচিত নয়। আমি এই ধরনের ঘটনায় তীব্র নিন্দা জানাই। তবে তৃণমূল কংগ্রেসের দল নেত্রী মুখ্যমন্ত্রীর কাছ থেকে bangladesh এ হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা এবং তার পরবর্তী সহিংসতার এই বিষয়ে প্রথম মন্তব্য শোনা গেল। গত দুই দিন ধরে বিজেপি নেতা নেত্রীরা প্রশ্ন তুলছিলেন যে পার্শ্ববর্তী দেশে যখন bangladesh এর কথায় হিন্দুদের উপর অত্যাচার চলছে, তখন পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল বা রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো প্রতিক্রিয়া নেই কেন? এর আগে কংগ্রেস নেত্রী ও সদ্য নির্বাচিত সংসদ সদস্য প্রিয়াঙ্কা গান্ধী bangladesh এর পরিস্থিতি নিয়ে সাবেক টুইটার হ্যান্ডেলে প্রতিক্রিয়া জানিয়েছেন। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি এবং সংখ্যালঘু হিন্দুদের উপর ক্রমাগত ঘটে যাওয়া সহিংসতার অত্যন্ত চিন্তাজনক লিখেছেন মিসেস ওয়াধরা প্রিয়াঙ্কা গান্ধী। তিনি লিখেছেন, আমি কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব যাতে এই বিষয়গুলো হস্তক্ষেপ করা হয় এবং সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার বিষয়টি bangladesh সরকারের কাছে জোরালোভাবে তুলে ধরা হয়। ভিড়ল কয়লা জাহাজ, উৎপাদনে ফিরছে মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র। মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা সংকট কেটেছে, দ্রুতই উৎপাদনে ফিরছে প্রায় এক মাস বন্ধ থাকা কক্সবাজারের মহেশখালী বিদ্যুৎ কেন্দ্রটি। বুধবার ইন্দোনেশিয়া থেকে পানামার পতাকাবাহী একটি জাহাজে ৭০,০০০ টন কয়লা নিয়ে বিদ্যুৎ কেন্দ্রটি জেটিতে ভিড়েছে। Matarbari coal power generation company প্রধান প্রকৌশলী সাইফুর রহমান জানান, বুধবার বিকালে জাহাজ থেকে কয়লা খালাস শুরু হয়েছে। মেঘনা গ্রুপের আমদানি করা এটি প্রথম কয়লা চালান। কয়লার যোগান আসায় আগামী রোববার থেকে ১,২০০ মেগাওয়াটের দুইটি ইউনিটের এই বিদ্যুৎ কেন্দ্রটি উৎপাদন পুনরায় ফেরত পাবে। এর আগে কয়লা সংকটের কারণে গত ৩১ অক্টোবর এই বিদ্যুৎ কেন্দ্রটির উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যায়। ৫৭,০০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত বিদ্যুৎ কেন্দ্রটির ৬০০ মেগাওয়াটের একটি ইউনিট ২০২৩ সালের জুলাই উৎপাদনে আসে, বাকি ৬০০ মেগাওয়াটের উৎপাদন গত ডিসেম্বরে চালু হয়। কেন্দ্রগুলো কমিশনিং করার জন্য জাপানের সুমিতমো কর্পোরেশনের মাধ্যমে ২২,০৫,০০০ টাকা কয়লা আমদানি করা হয়েছিল।